দর্শক আসসালামু আলাইকুম। লাইফ টিভির আজকে একটি মানে পয়লা বৈশাখ উপলক্ষে আমি ভোলার লালমোহনে আছি এখন। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার এই জায়গায় দেখতে পাচ্ছেন যেই বাঙালির যেই একটা যে মজার যে খাবারটা যেটা হলো ভাত। তো সেই ভাতের যে গাছ, ধান গাছ, তো সেই ধানের বিশাল বড় একটি ক্ষেত এখানে রয়েছে। তো এখন আমরা একজনকে জিজ্ঞাসা করব যে এই ধান গাছের মানে এই ধান গাছগুলো লাগিয়ে গ্রাম অঞ্চলে তারা কিরকম লাভবান হচ্ছে আর তাদের মতামতগুলো কি, সেটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
তো তো এই এইদিকের যেই ধান গাছগুলা, তো এই ধান গাছগুলার মানে কি সার দেন আপনার এই ধান গাছগুলায়?
এই সার কালা সার দিই, ড্যাব দিই, সাদা সার দিই, তারপর লাল সার দিই, ওই জৈবন সার দিই।
এই ধান এই ধানগুলায় মানে আপনাদের ফসল কিরকম হয় প্রতি বছর?
ইনশাল্লাহ ভালোই হয়, ভালোই ফসল হয়।
প্রতি বছর ভালোই ফসল হয়। তো এই ধানগুলা দেশের কোন কোন জায়গায় যায়?
এই ধানগুলা ঢাকা যায়, চট্টগ্রাম যায়, এসব ধরনের জায়গায় জায়গায় যায় আর কি।
ও, তো আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে ওই দূরে একজন মুরব্বী কিন্তু সার দিচ্ছে। তো এই সেটা কি সার?
এটা শীষ কাটার লাই দিতেছে,
এটা কি এর জন্য?
শীষ কাটার লাই।
শীষ করার জন্য।
হ্যাঁ
তো এখন যেহেতু এইদিকে ক্ষেতের ভিতরে দেখছি পানি, আমরা কিছু কিছু পানি দেখছি, আর যেহেতু আজকে পহেলা বৈশাখ, তো ধানের বাজার বর্তমান মানে আমলে এখনকার জামানায় ধান ধানের বাজারটা কিরকম আপনাদের?
হ্যাঁ, বারো তেরোশো টাকা চলন।
বারো তেরোশো টাকা।
হ্যাঁ, বস্তা মন মন মন।
এটা কি বস্তায় নাকি মনে? তো দর্শক আমরা এতক্ষণ যেটা বুঝতে পারলাম যে একজন কৃষক মানে ধান রোয়ার জন্য কিন্তু অনেকটা কষ্ট করে। তো কষ্টের পরেই কিন্তু মানে মানে সবরে লেওয়া ফলে, যেটা আসলে বাঙালি জানে সব সময়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।